বন্ধুরা, এখন বাজে রাত্রি 12:30। তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম যেদিকে দু চোখ যায়। তা গাড়ি নিয়ে যেতে যেতে চিন্তা করলাম কোথায় যাব, যাওয়ার তো কোনো ঠিকানা নেই। তাই চা খাই, কোথায় চা খাবো? দুর্গাপুর রোড ধরলাম, দুর্গাপুর রোড ধরে সোজা আস্তে আস্তে দিল্লি রোড চলে এলাম। তা দিল্লি রোডে যেতে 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 হঠাৎ একটা ধাবার দিকে চোখ গেল এবং চোখ থেমে গেল। এত সুন্দর ধাবা, পুরো ট্রেন কম্পার্টমেন্টের মতন ধাবাটা দেখতে। আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম যে চা পাওয়া যাবে? তখন প্রায় 1টা 10-15 বাজে। বললো হ্যাঁ পাওয়া যাবে। খুব সুন্দর একটা ভাঁড়েতে চা দিল। ভাঁড়টা দেখুন, খুব সুন্দর ভাঁড়। চা খেলাম, খুব ভালো লাগলো। দেখুন পুরো ট্রেন কম্পার্টমেন্টের মতন দেখতে ধাবাটা। ধাবাটার নাম হচ্ছে ইন্টারসিটি ধাবা, দিল্লি রোডের ওপর।